ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 এর অংশ হিসেবে চাঁদপুরে নৌ পুলিশের টানা অভিযানের 16তম দিনে বড় সাফল্য এসেছে। গত রোববার পর্যন্ত পরিচালিত অভিযানে বিপুল পরিমাণে অবৈধ জাল ও মাছ জব্দ করা হয়েছে, আটক করা হয়েছে 28 জনকে। নৌ পুলিশ চাঁদপুর অঞ্চল সূত্র জানা যায়, এদিনের অভিযানে উদ্ধার করা হয়েছে 1,46,50,800 মিটার অবৈধ কারেন্ট জাল, তার সাথে 1147 কেজি ইলিশ মাছ। অভিযানে 10টি নৌকা জব্দ করা হয়। গ্রেপ্তার হওয়া 28 জনের মধ্যে চারজনকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারাদণ্ড দেওয়া হয়েছে। অপরদিকে পাঁচজন অপ্রাপ্তবয়স্ক হওয়া অভিভাবকের জিম্মা দেওয়া হয়েছে। অভিযানে মোট নয়টি মামলা রুজু করা হয়, যার মধ্যে চাঁদপুর জেলায় আটটি মামলা এবং লক্ষ্মীপুর জেলায় একটি মামলা রয়েছে। অভিযানে অংশ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ কোস্টগার্ড। এ ধরনের যৌথ অভিযান মা ইলিশ রক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানিয়েছেন নৌ পুলিশের কর্মকর্তারা। নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার বলেন, ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আইনি প্রয়োগে আমরা কঠোর অবস্থানে আছি। এই অভিযান অব্যাহত থাকবে। সরকার 22 দিনে মা ইলিশ সংরক্ষণ অভিযানে পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। এই সময় দেশের নদ নদীতে ইলিশ ধরা, বিক্রি, পরিবহন ও মজুত নিষিদ্ধ।